পায় রে, মানব জনম তোমার গেল রে বিফলে, মানব জনম তোমার গেল রে বিফলে। একবারে নিতাই গৌর হরি। এই যে মানুষ বলে জন্ম নিয়ে এসেছি, আচ্ছা বাংলা কম না দেশি কম, তোমার কোনটা সুবিধা কও? যদি সকল দেশি কও তাহলে দেশি কম, আর বাংলা করলে বাংলা কম, মোর অসুবিধা নাই। দেশি না, আর গোটলাই তো দেশি লোক, দেশি কথা কয় ভালো হবে। এই যে মানুষ বলে আমার জন্ম পাইছি না, এই মানব জন্ম কিন্তু অমনি এমনি হয়নি বাবা। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে এই মানব দেহ। এই মানব দেহ পাওয়ার পরে এই আজ না কাল, কাল না পরশু, এরকম করতে করতে কিন্তু দিন চলে যায়। সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। মা সন্তানের জন্য, ভাই ভাইয়ের জন্য, বোন তার দাদার জন্য, বন্ধু বন্ধুর জন্য, বান্ধবী বান্ধবীর জন্য অপেক্ষা করে, কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করে না। কিছু লাভ করার জন্য। কি লাভ? ভগবানের আমরা সবাই কথা দিয়েছি, ভগবান হে ঈশ্বর হে দয়াল, আমি ভবে গিয়ে তোমার সাধন ভজন করব, তোমার গুণগান গাব, আমি আবার যেন পুনশ্চ তোমার কাছে আসতে পারি। কারণ সবাই আমার ভগবানের সন্তান তো, সবাই ভগবানের কাছেতে ছিল। ভগবান যদি মানুষ করে না পাঠায়, গরু ছাগল বানানো হয়, তাহলে কি এত সুন্দর বাড়ি গাড়ি জমি জায়গা খাওয়া পাওয়া এগুলো বানানো হয়? কিছুই বানানো হয় না। তাহলে এই মানুষগুলো পাঠাইছি কেন? দেবতার চাইতে দুর্লভ জন্ম মানব জন্ম। তাই সনাতন ধর্মের শাস্ত্রে লিখলেন, নিষ্পদ পদ চিন্ত বাক্য চিন্তসী চতুষ্পতি দেবই মানবে কিন্তসি মানবী কিঙ্করি শশী, এর মানে কি? এটা সংস্কৃত শ্লোক। যার পাও নাই নিষ্পদ পদচিহ্ন, মানে যার পাও নাই চলবা পারে না। ঈশ্বর কয়, ঠাকুর এমন করে জন্ম দিছিস, সবকিছু দিল কিন্তু মোর পা দুটো কাড়িয়ে নিল। আর যদি মোর পদ দুটি থাকিল হয়, পাও দুটি থাকিল হয়, তাহলে পায়ে হাঁটিয়া তোর সাধুগুরু বৈষ্ণবের বাজারত গেল হলো, ধর্ম জায়গায় গেল হল, হরিকথা কৃষ্ণ কথা শোনার ভাগ্য হলো, কিন্তু মোর তো পদ নাই, পাও নাই। হে দয়াল, তোমার কাছে প্রার্থনা করি আবার যদি জন্ম ধরি, আর এমন করে মোর জন্ম দিস না, মোর পা দুটা দিয়ে যেন মুই পায়ে হাঁটিবা পারি। বাক্যচিন্ত চতুষ্পদী, যারা চার পায়ে হাঁটে আমার চতুষ্পদী কয়, কিন্তু কথা কওয়া পারে না। এরাও ভগবানের কাছে কয়, ঠাকুর হে দয়াময়, এমন করে সৃষ্টি করেছো প্রভু তুমি আমারে, সকলে কিছু দিলে কিন্তু বাক্যটা কেড়ে নিলে, আর বাক্যটা কেড়ে নিয়েছো বলে আমি কথা বলতে পারি না, বুঝাবো বুঝাতে পারি না। শক্তি দিতে আমি এই মুখে এই বদনে হায় কৃষ্ণ গোবিন্দ বলে তোমায় কত না ডাকতাম নিতাই গৌর হরিবার হরিবার হরিবার, কিন্তু তুমি তো আমার বাক্যটা কেড়ে নিয়েছো, আমি যে কথা বলতে পারি না ঠাকুর, তুমি আমাকে কথা বলার শক্তি দিও। দেবই মানব চিন্তসী, যারা দেবতা তারা বলে হে ভগবান, দেবের দুর্লভ নাকি মানব জন্ম, তুমি দেবত্ব দেবত্ব কেড়ে নিয়ে মানব কুলে পাঠাও ঠাকুর, মানব কুলে সাধন ভজন করে আবার তোমার কাছে ফিরে আসবো। কিন্তু মানব কুলে এলাম, মানব রূপে জন্ম নিলাম, কি করলাম? মানবিক কিং করিসি কিং করি শশী, কি করলাম? আইলাম গেলাম পাইলাম খাইলাম, পরপারের কোনো চিন্তা নাই। ছাগল গরু পশুরা যেমন খায় হাগে মুতে, ঘুম পাইলে ঘুমায়, কামের তাড়নায় বাচ্চা সৃষ্টি করে, বংশ বিস্তার করে। মানুষও যদি খায় হাগে ঘুমায় আর মুতে, পরপরের চিন্তা না করে, ওই মানুষগুলি জন্ম নেওয়া না নেওয়া সমান পশুর সমতুল্য। তাদেরকে পশুর সঙ্গে গণ্য করা হয়েছে। You are for the Lord and not for others, you are for the Lord and so for others. তুমি শুধু ঈশ্বরের আর কারো নয়, আগে তুমি ঈশ্বর হও, তারপর তুমি সবার। যতদিন তুমি ভগবানের না হচ্ছ, যতদিন তুমি গুরুর না হচ্ছ, ততদিন তুমি কারো নয়। তোমার দ্বারা কোনোদিন ভালো কাজ হতে পারে না। তোমার হয়তো টাকা পয়সা আছে, সুখ আছে, কিন্তু জীবনে শান্তি নাই। মেলায় টাকা, এমন রোগ হইছে না, ডাক্তার দেখাইয়া ডাক্তার কয়ে শোন, সকালে দুই তিন কিলোমিটার খালি পায়ে হাঁটিস, আর হাঁটিয়ে আসে এক গ্লাস করলার রস খাইস, মিষ্টি তো মোটেই খাবো না, মাংস খাইস না, তোর কোলেস্ট্রল হয়েছে, মরবো তুই। টাকা আছে কিন্তু খাওয়া যাবে না, খালি মরবো। তাহলে কি এটা শান্তি আছে? তুই টাকায় খা। আর যে মানুষ ভগবানের নাম করে, ভগবানের সঙ্গে যুক্ত থাকে এবং ঠিক মতো আর দায়িত্ব কর্তব্য পালন করে, তার কখনো এমন মারণ রোগ হয় না রে মা। এটাই ডিফারেন্স, এটাই তফাৎ। তাই লাভ করিতে আইলা কবে, ভুইলা রইলা মন মিছাই লোভে রে, লাভ করিতে আইলা রে কবে, ভুইলা রইলা মন মিছাই লোভে রে, আজি কর্ম দোষে মন সকলে হারাইলা। হায় রে মানব জনম তোমার গেল রে বিফলে, ওরে মন কর্ম দোষে মন সকলে হারাইলা। হায় রে মানব জনম তোমার গেল রে বিফলে। একবার সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরিবা। মানুষ আছে যার মান, আছে যার হুশ, তাকে বলছে মানুষ। তা মানুষের দুইটা পা, তাই না মা? মানুষের দুইটা ঠ্যাং না? মানুষ দুই ঠ্যাং মানে দুইটা পা। কতদিন? জন্ম থেকে কুড়ি কিংবা বাইশ বছর কিংবা অতিরিক্ত চব্বিশ থেকে পঁচিশ বছর অবধি দুই ঠ্যাং। তারপরে পাড়া প্রতিবেশী বাবা মা মিলে আরো দুইটা ঠ্যাং জোড়া দেয়, ছেলে কিংবা মেয়ে যেই হোক।
তাহলে যতদিন দুটি পদ ততদিন তুমি মানুষ, আর যখন চার ঠ্যাং হয়ে গেল, মানে দুইখান ঠ্যাং জোড়া লাগলো, মানে বিয়ে হলো, হয়ে গেল গরু, মানে পশু, গলায় দড়ি পড়ে গেল, আর ফুটানি নাই। এক থেকে দুই কেস যাবো তুই জবাব দেওয়া লাগে নাকি? এক বছর দুই বছর পরে আরো দুইখান ঠ্যাং বাড়ে, হয়ে গেল ছয় ঠ্যাং। ছয় ঠ্যাং কার? মশা। মশা ছিলেন তো, ওই যে কুটকুট করে কামড়ায়, মাছি বা মশা। দেখবেন ছয়খান ঠ্যাং এক জায়গায়, মানে ছয় ঠ্যাং তো চারটা ঠ্যাং এক জায়গায় করে খালি হাত জোর করে, কেমন হলো ব্যাপারটা? মানুষ যখন ছয় ঠ্যাং হয় তখন দিশা পায়, তখন ফুটানি শেষ, বাবুগিরি সব শেষ। এখানেও শেষ না, বলে একটা টাকা টাকা না, একটা বেটা বেটা না, যদি মরে যায়, হ্যাঁ ভগবান আর একটা দে, ঠিক আছে ভগবান আর একটা দিল। ছিল মানুষ, হলো গরু, তারপরে মশা, আর একটা যদি হবে তাহলে হবে আট ঠ্যাং, মানে মাকড়সা, মানে মাকড়া। মাকড়সা শিকার ধরার আশায় জাল বোনে, যেই জালে মশা মাছি পড়বে ধরে ধরে খান, কিন্তু দুঃখের কপাল গুনে উল্টা পাল্টা জাল, নিজের জালে নিজে ফাঁসে যায়। জয় নিতাই গৌর বলে মুড়ি শেষ। মানুষ যখন আট ঠ্যাং হয়, সোনারে মনারে করতে করতে ওই সোয়া পোয়ার পিছনে দৌড়াতে দৌড়াতে দিন শেষ, আর হরিনাম আর পরিণাম সব শেষ। এটাও শেষ না। অনেকে কয় ভগবান তোর না বেটি হয়ে গেছে, একটা বেটা না হলে কেমন হয়, বংশে তো থাকবে না। আর অনেকে কয় দুইটাই বেটা, একটা বেটির দরকার, বেটির বাড়িতে যাম ভালো মন্দ খাম বুড়া বয়সে, হ্যাঁ ভগবান আর একটা দেবে, ঠিক আছে বাবা দিল।
কি রে তোমার একটু একটু কেন আছেন নি?
তাহলে ছিলি মানুষ, হলি গরু, তারপরে মশা, তারপরে মাকড়সা মানে মাকড়া। আর একটা যদি হয় ঠ্যাং হবে দশ খান হবে, তুই কাঁকড়া খড়মড় খড়মড় করে বেড়া কোনদিন সকল করতে। কাঁকড়ার জীবন খুব ভয়াবহ। কাঁকড়া বুকের উপরে ডিম পারে, কাঁকড়া ডিম পারে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। হাসার কথা নয়, খুব ডিপলি চিন্তা করো আমি কি কবা চাও। বুকের উপরে ডিম পাড়িয়া জ্যেষ্ঠ মাসে তার বন্যা হয় না, দেখতে দেখতে বাচ্চা ফুটে যায়, ডিম ফুটে বাচ্চা বের হয়। কাকড়ি বলে কাঁকড়ার ঠাই আকাশও জল নাই, বাচ্চারা কেমন করে বাঁচায়? কয় কেন তোর গায়েও জল আছে, মোর গায়েও জল আছে, আয় বুকটা পাতে দিই। বাবা মা বুক পাতে দেয় আর বাচ্চারা চুষে চুষে খায়, বাবা মা ধীরে ধীরে আস্তে আস্তে দুর্বল হয়। এমনি ভাবে প্রকৃতির নিয়ম অনুসারে আষাঢ় শ্রাবণ মাস এলো, চারদিকে বর্ষা হলো। সবাই ভালো করে চিন্তা করে ভবিষ্যতে কিছুই নাই।
কিছু যদি সঞ্চয় করা প্রয়োজন হয়, একমাত্র হরিগুরুর নাম, হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, গুরু কর্ম যারা করে তারাই পরপারে কিছু সম্বল সঞ্চয় করে। আজকে ভাস্কর দীপক এই যে অনুষ্ঠানটা করেছে, অনেক হয়তো করবাই পারে, বেশি ফুটানি হয়েছে, বিশ্বকর্মা পূজাতে আরো বাউল দিছে, দেখো দীপকের মেলায় টাকা, তাতে কার কি আসে যায়। এটাই পরপারের সম্পত্তি হয়ে সঞ্চয় থাকবে। হরিকথা কৃষ্ণ, হরিকথা কৃষ্ণ কথা শোনাবে বলে গ্রামবাসী মানুষের জনক নিমন্ত্রণ দিছে। নিতাই গৌর হরিবল হরিবল। এটাই পরপারের সম্পত্তি রে বাবা। অনেকে লটারির টাকা পায়, এমনি এমনি টাকা পায় নাকি? যারা ঈশ্বরের নামে জমা রাখে তারাই পায়। মেলায় মানুষ প্রতিদিন টিকিট কাটে লাগে, তাহলে তো বড় লোক হয়ে গেল, মানে সেখানে টাকা তুলতে পারো, তোমার ব্যাংকে টাকাই নাই, আর এই জীবনে ঘুরে বেড়ালে কেমন কোনো কাম হবে না। এই জন্য পরপারের জন্য সঞ্চয় চাই। লাভ করি ভাঙা নদীর মন ঘুরে।